প্রবলেম জিনিসটা সবারই থাকতে পারে, সে আমার বলে না, যে কারোরই হতে পারে। এবার দীঘা থেকে হট করে আমরা চলে গেছি, এই দিনটা আমরা ভাবিনি যে এইভাবে চলে যেতে হবে, কখনো এরকম পরিস্থিতির মধ্যেও পড়িনি। এবার কি হয় না, একটা দুটো ফ্যামিলি ঠিক আছে, যখন এর বেশি কোনো ফ্যামিলি হয়ে যায় তখন প্রবলেমটা দেখতেই হয়। সে আমার হলেও ওরাও এরকম করতো, সবারই সমস্যা থাকতে পারে, সবাই ব্যস্ত মানুষ, তাই সবার সাথে মানিয়ে নিতে হয়, মানিয়ে চলতে হয়। তো ভিডিও আজকে এইভাবে যে চলে যাবো প্রথমে বললাম ভাবিনি, আর সে যাই হোক ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে হয়তো বোঝা যাবে না আমি সেরকমভাবে কিছু শেয়ার করিনি ভিডিওর মধ্যে, হট করে চলে যাওয়া তো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে এটা পরের দিন, সেকেন্ড দিন। তো আমরা এখন চা খাচ্ছি, চা না সরি কফি খাচ্ছি, তারপরে সকালের খাবারটা খাবো। এখন সকালে 11:30 বাজে, সকালের ব্রেকফাস্ট খাচ্ছি। তখন 10:30টার সময় আমি বলছি চা খাচ্ছি, আর এখন 11:30 বাজে, এখন ব্রেকফাস্ট আলুর পরোটা আর বিড়ালের দুধ, টক দই। তো খেয়ে এখন বিচে যাবো। টাটা। তো বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন যাব বিচে। হাইয়েস্টলি 20 মিনিটের মতন থাকবো, না আধা ঘন্টা, 20 মিনিট 10 মিনিট বাদ দেবো কেন। তারপরে এসে সুইমিং পুলে ঝাপাঝাপ করবো। আর এখন সবাই মোটামুটি বেরিয়ে গেছে, এবার আমি একটুখানি লেটে যাচ্ছি। মাথাটা হেভি যন্ত্রণা করছে পিছনে। বাবালো কি হলুদ হলুদ লাগছে, ফিল্টার মারেনি তাতেই এই। তো চলো বিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আবার ম্যাচিং ম্যাচিং।
আমি খেলবো না, আমি খেলবো না।
ক্যামেরায় খেয়াল করলাম,
পুরো কাশ্মীরটা ম্যাচিং ম্যাচিং, এইখানেও ম্যাচিং ম্যাচিং।
আমরা যেখানে যাই সেখানেই ম্যাচিং ম্যাচিং।
জন্মতিথিটা দেখতে হবে বাড়ি গিয়ে, কুণ্ডলিটা।
হ্যাঁ,
দেখ আমরা কি সুন্দরী হয়ে গেছি,
ও বাহ,
আমরা সুন্দরী হয়ে গেছি।
তোমাদের সাথে আমরা এবার বিচে গিয়ে কথা বলছি। বাই।
এদিকে তুই ওদিকে যাস না।
না না, দিকে যাচ্ছি।
হে এটা আমাদের পাড়া না, নেতাজি সংঘ।
নেতাজি সংঘ।
একটা প্যান্ডেলও দেখা হয়ে গেল। পাতুলি এটা না বিচে গিয়ে করতে হবে।
হ্যাঁ।
তারপর দেখো আমরা বিচে চলে এসেছি, আর এসে এখানটা কিছুক্ষণ সময় কাটাবো। আর সমুদ্রে আর কি স্নান করবো না, এখান থেকে আমরা একটু আনন্দ টানন্দ করে চলে যাবো সুইমিং পুলে।
আর একটা লম্বা ভাবে কর দাঁড়া।
তারপর দীঘায় এসে এই জিনিসগুলো কে না করে, বালির উপরে এই ড্রগুলো। আর আমার বরই বলছিল একটা আঁকো, একটু ভিডিও করে দিই। আমি যে ঠিক আছে, আমি এতবার এসে কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করলাম। তো এখন যাওয়ার পথে আর কি এটা করেছি। আর এখন আমরা চলে যাবো, আর উপরে গিয়ে একটু ডাবও খাবো। তো চলো সেটা তোমাদের দেখাচ্ছি।
আমাদের আধা ঘন্টার জায়গায় ক ঘন্টা হয়েছে, আমরা বিচে এসেছি 1 ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টা টাইম ছিল, 1 ঘন্টা হয়ে গেছে। এখন যাব সুইমিং। না কষ্ট হয়ে গেছে। কি ডাব খাবো? ডাব সালা সব ডাব খাচ্ছে, ডাব। আমি একদিনে কালা হয়ে গেছি। এই নানি কালা হয়ে গেছি। এ গালু, তুই সে মাতালের মতো টাল খাচ্ছিস কেন? ঠিক আছে গালু, নুন নুন। এ গালু ডাব খাই।
না না থাক, পুরো ল্যাংটো হয়ে যাবে।
এই নাও
একটা ভিডিও নেই তোমার ফোনে, যেটা হয়েছে ওইটাই হয়েছে, একটা ভিডিও নেই।
ধরো।
এই নারকেল নাও, নারকেল খাবে।
এ মানবদা,
আমি হচ্ছে
হয়তো তুমি কি হয়েছে তোর?
ভিডিও তো হয়নি, একটাও হয়নি।
কোনটা, কোন ভিডিওগুলো? কেন ওইখানে যেগুলো করেছি একটাও হয়নি?
সেভ হয়নি।
দাদা যেটা করে দিলে একটাও সেভ হয়নি।
কেন?
এই যে
ওইখানে তুমি সে বিয়েতে করছো, তোমার সব চলে আসবে,
কত সুন্দর ছবি ভিডিও দুটো হলো।
এ তুই আর আমি যেটা করেছি সেটাও নেই।
কিচ্ছু নেই।
তুমি ওর ফোনে তো করো নি, ফোনে করো।
না, ওর ফোনে হয়েছে
সব তুলে
দাও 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 দাও।
ওইটা।
ওর ফোন তো আমার হাতে।
নাও নাও না বৌদি, নাও বৌদি নাও,
দাঁড়া তো, ভাল লাগছে না এতক্ষণ ধরে। ওই রোদে গিয়ে দাঁড়া, গরম লাগবে না, ওখানে দাঁড়া।
এই যে
নাও না, আর কে কে খাবে নাও।
হবে না কেন?
ও
কি করে দেখ, কি করেছিস।
কই
আমার ফোনগুলো তো কারো কাছে নেই, আমার ফোনে
শ্বাসটা ভালো দিয়েছিস, আমার ভালো লাগে ডাবের শ্বাস থাকে।
শ্বাসটা মাম্পিকে এই হিসেবে মানব খেয়েছে।
মাম্পির জন্য নিয়ে যাব, মাম্পির জন্য নিয়ে যাব। বলছে ডাব খেয়ে বলছে শ্বাসটা
এখানেও শালিকে ছাড়ছে না,
এটা মানব আর মাম্পির মধ্যে পার্থক্য
মাম্পির জন্য নিয়ে যাবে।
বুঝতে পেরেছো?
স্পেলিং
বলছে কি মাম্পিকে শ্বাসটা দিয়ে দিও। কত যে শ্বাস খাইয়েছে মাম্পিকে।
এ দেখো, তুমি তোমার মেয়ের সামলাও আগে।
খাইও না, হাতের বয়সে খাই নেই।
কি?
শেষ হয়ে গেল তো তাড়াতাড়ি, শেষ, কেটে দাও। আবার আয়নার সামনে রুমে চলে এসেছি, পুরো অবস্থা বাবা রোদে পুড়ে যায়। রুমে চলে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। গান তো বাজছে, জানি না কপিরাইট আসবে কিনা। সব সুইমিং পুলে চলে গেছে। আর এখন আমি ইন্দ্রাণী অপর্ণা যাবো, ড্রেসটা চেঞ্জ করতে এসেছিলাম। প্রথমে সুইমিং কস্টিউমটা পরেছিলাম, কিন্তু সবাই দেখি একই রকম, আমি আলাদা কেন পরবো, ওই জন্য আমি এটাই পরে নিয়েছি। চলো নিচে যাই, নিচে গিয়ে দেখা করছি।
চাবিটা নিয়ে নি। গাইস এখন যাব। বাবা কি অন্ধকার হয়ে গেছে,
চাবিটা নিয়ে যাও।
লক হচ্ছে না তো। হয়েছে হয়েছে। এখন যাচ্ছি খেতে। ইস কি বাজে দেখতে লাগছে। খেতে খাওয়া দাওয়া করে এসে এখন বাজে 4:30, তাই না? 4:30 বাজে আর এখন যাচ্ছি খেতে। আর এখনো ছেলেগুলো সুইমিং পুল থেকে ওঠেনি।
কি যাবো না,
তোমরা একটু বলো।
সবকিছু সমাধির উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ,
হ্যাঁ
সমাধির লিডার।
শুধুমাত্র আমি যদি হ্যাঁ বলি তাহলে হবে, না হলে না।
না, আমি মানতে রাজি না, আমি কারো কথা শুনবো না, আমি এখন বাড়িতে বসে থাকবো।
এই আন্দোলন চলবে, চলছে, চলতে থাকবে।
তুমি দেখো আমার অবস্থা, আমি পাগল
চল আমরা
জিতছি জিতবো,
পাগল। আমি বাড়িতে আজকে যেতেই পারবো না।
শোনো, এটা হলো বিরোধী দলের ষড়যন্ত্র।
আগেই বলেছিলাম তোকে,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ট্রেনের টিকিট পাওয়া যায়?
কি বলি? আমি টোটো যাবো। যা যা।
আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনে, তার সেদিনকার ভিডিও আর কিছুই করিনি, কেননা দেখো সুইমিং পুলে স্নান করা হয় তো আমি আমার ব্যক্তিগতভাবে আমারটা দেখালাম, কিন্তু ওখানে আমি একা না, আরও অনেকেই ছিল। এবার সবার পারমিশন না নিয়ে আমি ওই স্নানের ওই জায়গাটা আমি দেখাতে পারি না, তো ওইখানে ওইগুলো সব স্কিপ করে দিয়েছি। তারপর শরীর এত টায়ার্ড হয়ে গেছিলো, মানে কি বলবো বলার মতো না, ওই জন্য আর কোনো ভিডিও আমরা করিনি। তো এটা হচ্ছে পরের দিনে। আর সকালবেলা তো দেখলেই গোল মিটিং হচ্ছিলো যে বাড়িতে যাব না বলে। সত্যি সেই বাড়িতে গেলে আবার সংসার, রান্না বান্না, কাজ বা ছেলের পড়াশুনো একটা চাপে পড়ে যাব। ওই জন্য বলছে আর একটা দিন আমাদের একটু ফ্রি থাকতে দাও, এই নিয়ে আর কি আলোচনা হচ্ছিল। বাট সেই জিনিসটা হয়নি আমাদের আজকেই, মানে সেটা হচ্ছে পরে হঠাৎ করে হওয়া, যেহেতু পরে আমি ভয়েস ওভার দিচ্ছি বলে তোমাদেরকে বলতে পারছি যে হঠাৎ করেই আমরা ওখান থেকে চলে গেছি আর যেতে বাধ্য হয়েছি। যেহেতু সবাই একসাথে এসছি আর সবাই একসাথে বাড়ি যাব, এইটাই তাই না, তাই না, এটাই হয় আর কি। এবার দেখো সব কি বললাম প্রথমে, যে আন্ডারস্ট্যান্ডিংটাই হচ্ছে মেইন, যে তোমার অসুবিধা বলে যে আমি থেকে যাব তা না, তোমার সাথে সাথে আমাকেও তাল মেলাতে হবে, আমার কিছু হলে সেটা তোমাদেরকেও তাল মেলাতে হবে, এই জিনিসটাই যা। তো দেখো আমরা আবার একটু ওই ঝাউবনের দিকটায় যাব বলে রেডি হয়েছি, আর মানবদা বললো যে ঠিক আছে চলো আমি তাহলে তোমাদেরকে দিয়ে আসছি, এখান থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা। কি ভালো আমাদের বরগুলো, দাদাভাইগুলো বলো তো, আমাদের একটু হাঁটতে দেয় না, কষ্ট করতে দেয় না। তো দেখো আমরা এখানে ঝাউবনে চলে এসেছি। তো এখানে ভিউগুলো ভীষণই সুন্দর লাগছিল।
আমি গোয়া এসেছি, গোয়া। গোয়াতে ধরেছি।
এই সমাধি, এইটা আমরা করি তিনজনে এই গানটা।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে।
তুই রোদের মধ্যে এসে কি সুন্দর বসে রয়েছিস।
সমাধি পরে এটা আবার বলবে, জানো তো, ওখানে ও রোদের মধ্যে এরকম
আমি
কেউ মোটে বাড়ি যেতে চাইছিল না, ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে।
ধর এবার।
তোমাকে দেখাবো। তাহলে সমাধি দীঘাতে ঘুরে কালো হয়ে গেছে, এর জন্য ভীষণ টেনশন, বাড়িতে গিয়ে ডিটেন করাতে হবে। এই যে নায়িকা, এটা দেখি, নায়িকা আজকে যে একটা ড্রেস পরেছে না, আপনারা পাগল হয়ে যাবেন দেখলে। দারুণ দারুণ, চারিদিকে খালি ওয়াও আর ওয়াও। ওই যে আমাদের গাড়ি, আমরা গাড়িতে করে যাব।
হ্যাঁ রে, কাশ্মীর দিয়ে পাথর এনেছে, এখান থেকে পাথর নেবো না?
নিয়ে নাও, নিয়ে নাও, ওই সব থেকে বড় যেটা, সব থেকে বড় যেটা সেটা নাও।
এই চল আয়, চল রোদি চল।
আয় আয়, আমাদের গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
তো গাইজ আমার এখান থেকে পুরো মিউট করে দিচ্ছি একটুখানির জন্য, যেহেতু গাড়িতে গান বাজছিল, এবার গানটা যেহেতু চলছে যদি কপিরাইট চলে আসে, আর আমার কপাল তো খুব ভালো, যখনই ভিডিও ছাড়ি তখনই কপিরাইট আসে, তার জন্য বন্ধ করে দিয়েছি। তারপর তো ওখান থেকে আমরা আবার হোটেলে চলে এসেছি।
দেখ কি সুন্দর
আর এখানে এসে দুদিন কাটানো হয়ে গেছে, অথচ এই গাছগুলো আমি চোখে দেখিনি, এত ঘোরার নেশা ছিল আমার।
এই ফুলগুলো, কি ভাল লাগছে রে,
কিন্তু দেখো সেরকম ফুল ফোটেনি, কিন্তু যে কটাই ফুল ছিল খুব সুন্দর লাগছিল। তারপর ইন্দ্রাণীকে বলছিলাম চল আমরা একটু সুইমিং পুলে স্নান টান করি, একটু আনন্দ করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর আবার রেডি হয়ে সন্ধ্যার দিকে বিচে যাব। এই হচ্ছে আমাদের প্ল্যান ছিল।
প্রত্যেকটা সুন্দর, হেভি লাগছে।
আর গোলু যেহেতু ছোট ছিল, ইন্দ্রাণী বলছি, অপর্ণা বলছিল যে আমি একটু পরে মানে আর কি নামবো, তাই আমি বলছি ঠিক আছে। তার মধ্যে এরা আবার একটু দোলনাও চড়ে নিচ্ছে। এই দুটো দোলনা নিয়ে আর এই দুটো ছেলে এত ঝগড়া করে, এদিকে গোলু বলে আমি চড়বো, এ বলে আমি চড়বো।
তুই কাকিমারা দেয়ালের সাথে চিপকে দে।
তারপর যাই হোক এখান থেকে কি যেন একটা হয়েছিল, আমি আবার জিপটা বার করে দিয়েছি।
গাছের ফুল ধরে নিয়েছি।
তারপর দেখো আমরা সুইমিং পুল থেকে উঠে ফ্রেশ হয়েছি, মানে জামা টামা ছেড়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একেবারে রেডি হয়েছিলাম। তারপর মানবদা যা করলো, সেই রেডি হওয়া অবস্থা আবার ঠেলা মেরে সুইমিং পুলে ফেলে দিয়েছে, সে কি একটা অবস্থা জানো। তারপর এখান থেকে সোজা খেতে যাব, আর ফেলে দেওয়াটা তো পরের কথা, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাকে সে রুম থেকে টানতে টানতে নামিয়েছে সুইমিং পুলে ফেলার জন্য, সে কি বলবো গাইজ। তারপরে এটা হচ্ছে খাচ্ছি, খাওয়ার পরে বললাম ঠেলে ফেলেছে, সেই অবস্থায় সুইমিং পুলে রয়েছি। তারপরে হট করে এখান থেকে আমাদের উঠে যেতে বাধ্য হয়েছে। আমার বর বলছে তাড়াতাড়ি করে রেডি হও, সেই ভেজা জামা কাপড় কি অবস্থা। তারপরে রিসেপশন থেকে কতগুলো প্লাস্টিক নিয়েছি, নিয়ে একটা একটা করে ওর মধ্যে ঢুকিয়ে লাগেজে করেছি, ভরেছি, আর সে লাগেজ তো সেই ভারী হয়েছে কি বলবো। কাঁকড়াগুলোর পিস দেখো গাইস, আমার ছেলে তো আগে থেকে মানে থালা পেতে দিচ্ছে আমাকে একটা দাও। তো দেখো তারপর তো উঠে সে রেডি হয়েছি, রেডি হয়ে সবাই এখন বেরোবে, লাগেজ টাগেজ বের করা হয়ে গেছে।
ওই আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে 8টা বেজে গেছে, আর ওখানে আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত 2টো।
তারপর তো আবার পরের দিনকার কালী পুজো, সে যেতে যখন হবে তো চলেই যাই। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও। তাহলে আজকের মতন টাটা।